নমস্কার বন্ধুরা, Aarohi and Ayushman ব্লগের জন্য সবাইকে স্বাগত। তো আমি বলেছিলাম না আমার পুতুল বোন রিমা আর রাজা যে ঘরটায় থাকবে সেই ঘরটা আমরা সাজাবো। তো আগে দেখে বলুন তো ওদের দুজনকে বিয়ের পরে কেমন লাগছে। তো আমরা প্রথমেই ঘরের দেয়াল তৈরি করেছি, এই দেখুন। তো দেয়ালটা আমরা তৈরি করেছি, এখানে প্রথমে কাগজ দিয়েছি গ্রিন কালারের সরু করে কেটে, তারপরে এমনি প্লাস চিহ্নর মতো এভাবে লাগিয়ে দিচ্ছি সরু করে কেটে। তো এই যে এইটা যেটা দেখছেন এটা হচ্ছে একটু মোটা প্লাস্টিক, এটা মানে মোটা, খুব মোটা প্লাস্টিক, খুব সুন্দর রবার্টের মতো। তো এই প্লাস্টিকটাকে আমরা জানলার কাঁচ তৈরি করেছি। তো দেখুন এই পাশটা আমরা একটু রঙও করে দিয়েছি। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা এই দেখুন, এই দেয়ালটাকে আমি আগে দিয়ে রং করে দিয়েছি, তো এটা শুকিয়েও গেছে। আর এখানটা পদ্ম ফুল এঁকে দিয়েছি। দেয়ালটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি নিচে একটা সুন্দর করে আলপনা করে দিয়েছি, আলপনাটাও কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। বন্ধুরা এই যে আমি সুন্দর করে জাস্ট বাথরুমটার নিচটা সুন্দর করে টাইলসের মতো এঁকে দিয়েছি। আর এই মেঝেটাও কেমন করে এঁকেছি আমি আপনারা দেখে অবশ্যই বলবেন। আর বাথরুমের এখনও অনেক কাজ বাকি আছে, সেই সবগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়ির পাঁচিল বানানো তো আমি দেখিয়ে দিলাম, এইবারে বানাবো আমি ঘরের ফার্নিচার। তো ফার্নিচার বানানোর জন্য আমি নিয়েছি হচ্ছে এই স্কাই কালারের পেপারটা, স্কাইও না ঠিক, এটা স্কাই ব্লু। তো এটা অনেকটা বড় হয়ে যাবে বলে আমি এটাকে ভালো করে ভাঁজ করে নেবো, এই জায়গাটা এখানটা ভাঁজ করে নেবো মাঝখান থেকে।
Light blue.
তারপরে আমি এখানটা কেটে দেবো। এটাকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। এবারে এটাকে আমি মুড়ে নেব। এটাকে আমি মুড়ে নিয়েছি। এই যে এটা ওয়ান টু থ্রি ফোর, চারটে ভাঁজ।
One, two, three.
আর এবারে এটাকে আমি এখান থেকে চেপকাবো একটা, আর এদিক থেকে চেপকাবো একটা। আর এখান থেকে চেপকাই যদি একদিক থেকে, তাহলে দেখুন এই জায়গাটা একটু ছোটো বড় হয়ে যাবে। তাই জন্য আমি এদিকটাকেও একটুখানি কেটে এখানটায় মুড়ে আবার চিপকে দেবো। আমি এটাকে এখন কেটে নিচ্ছি। আমি এখন দু সাইডটাকে সরু করে মুড়ে নেব। এই যে এবার মুড়ে নিলাম। এবারে আমি এইখানটাতে একটু আঠা লাগাবো, আর এখানটাতে একটু আঠা লাগিয়ে এমনি করে এটাকে ভিতরে দিয়ে এটাকে চিপকে দেবো। তো বন্ধুরা আমি এখন আঠা লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এটাকে চিপকে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, তো বন্ধুরা আমি এখন নিচের পোর্শনটা তৈরি করে নিয়েছি। এবারে আমি করব যেটা হবে এর থেকে একটু উঁচুটা, মানে ওপরেরটা। তো চলো তৈরি করা যাক। বন্ধুরা আমি পাশেরটা বানানোর জন্য একটা অন্য কাগজ নিয়ে নিচ্ছি, আর এক কালার দিতেও পারতাম না কারণ কম কাগজ আছে এটা। তো আমি এটাকে বড়ই রেখে দেবো। এইভাবে সেমভাবে চার কোনা করে সেমভাবেই আমি বন্ধুরা এই যে এই গোটা কাগজটাকে মুড়ে নিলাম। ওই সেম প্রসেসেই আমি ওইভাবেই করব, কিন্তু শুধু জাস্ট নিয়েছি গোটা পেপার আর অন্য কালার। অন্য কালারটা নিয়েছি কারণ এই কালারটার সঙ্গে তাহলে রংটা ফুটবে, ভালো লাগবে। নাহলে এই কালারটা একেই কম ছিল আর তার মধ্যে দেখতে অত ভালো লাগতো না, অন্য কালার দিলে খুব সুন্দর লাগবে। তো আমি এই কালারটাই দিলাম, ভালো লাগছে তাই জন্য। তো সেম প্রসেসে আমি এখান থেকে এটাকে টুকরো করে নেব। বন্ধুরা সেমভাবেই আমি সরু করে এইগুলোকে মুড়ে আমি আঠা লাগিয়ে দিচ্ছি। আঠা লাগিয়ে এবারে এইটাকে আমি এখানে আটকে দেবো। এবারে এই দিকটাকে নিয়ে এদিকে। তো বন্ধুরা এই পাশটা আমি কেটে দিয়েছি, এবারে পুরো এটাকে কেটে দেবো। পুরোটা মানে না, একটুখানি জায়গা রেখে কাটতে হবে। তারপরে যেটা দিয়ে জানলার কাজ বানিয়েছিলাম এটাকে পিছন দিকটা দিয়ে বসিয়ে দেবো। এখন সুন্দর করে কেটে নিচ্ছি, সাইডটাতে একটু জায়গা রেখে। তো বন্ধুরা এই যে আমি কেটে নিয়েছি। তো এবার কাগজটা আমি পিছন থেকে সেট করব। তো তারপরে এটাকে কাগজটাকে মেপে আগে কেটে নিই, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা এটাকে আমি মাপ অনুযায়ী কেটে নিয়েছি, তারপর সাইডের দিকটা বেরিয়ে থাকলে এক্সট্রা অংশ আমি কেটে দেবো। তো এটাকে এবারে আমি ভিতর দিকে আঠাটা আমি লাগিয়ে দেবো। এই যে একটুখানি আঠাটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে লাগিয়ে দিচ্ছি আস্তে আস্তে। বন্ধুরা এখানে আমি আঠাটা লাগিয়ে দিয়েছি, এবার এই প্লাস্টিকটা ভিতরটা লাগিয়ে দেবো। এটাকে আমি চিপকে দেবো ভালো করে। এই যে আপনারা হয়তো দেখতে পাবেন না, এই পার্টটা আর এই পার্টটার একটুখানি বেরিয়ে আছে, তাই আমি এটাকে কেটে দেবো।
তো বন্ধুরা আমি এটাকে কেটে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এই যে এটাকে লাগিয়ে দিয়েছি, এখানে এখনো বর্ডার বর্ডার করা বাকি আছে। তো এই যে বর্ডার সবই আপনাদের আমি দেখাবো। তো এটাও শুকিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সাদা কাগজ লাগিয়ে দেবো, আয়না যাতে মনে হয় একটু, তাই জন্য। ততক্ষণ এটাকে আমি শুকাতে দিচ্ছি। বন্ধুরা এই সাদা কাগজটাকে আমি সরু করে কেটে নিয়েছি। তো এবারে আমি এটাকে ইউ শেপে কেটে নেব। তো এবারে নিচের দিকটা একটুখানি সুন্দর করে প্লেন করে দেবো। তো বন্ধুরা এটা ঠিকঠাক শেপে চলে এসেছে। এবারে আমরা এই জায়গাটায় বসাবো আর একটু পাশে পাশে বর্ডারও করে দেবো, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা এবার আমি এটা আঠা লাগিয়ে দিচ্ছি, এটাকে একটু উঁচু করে আমি এটাকে আটকে দেবো। আঠা দিয়ে দিলাম, ভালো করে ছড়িয়ে দিলাম আঠাটা। এইবারে আমি এইখানটাতে এটাকে লাগিয়ে দেবো, ভালো করে চেপটে দিচ্ছি। কাগজ বলে একটু হাত দিয়ে ধরে ধরে আস্তে আস্তে করে দিতে হচ্ছে। এই যে হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবার এর আশেপাশে বর্ডার করে দেবো, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা এই যে আমি এভাবে কেটে নিয়ে এগুলোকে এভাবে মুড়ে নিয়েছি। এই যে মাপ অনুযায়ী আমি এটা সুন্দর করে কেটে নিয়েছি চারটে করে। তো এবারে আমি চিপকে দেবো, এখানটায় বাইরের দিকটা আঠা লাগিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে এগুলোকে আমি চিপকে দিচ্ছি এখন। বন্ধুরা এই যে আমি এটাকে এভাবে চিপকে নিয়েছি, তো এটাও শুকিয়ে গেছে। এবার এটারও বর্ডার করে নেবো। এটার বর্ডার করবো আমি আবার এই কালারটা দিয়ে। তো চলো এটাকেও সেমভাবে আমি করে নেবো। তো বন্ধুরা এটাকে আমি সরু করে কেটে নিয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এর উপর দিয়ে আমরা একটুখানি কাগজ লাগিয়ে দিচ্ছি একটু সরু করে, কারণ এখান দিয়ে দুটো বলের মতো ছোট্ট ছোট্ট গোল গোল লাগাতে হবে। তো এই যে এই তলার দিকটা একটু আলমারি টাইপের হবে, আর ওপর দিকটা কাঁচের মতো হবে। তো কেমন হয়েছে আপনারা বলে দেবেন এটা। বন্ধুরা এই যে এইগুলো তৈরি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এবারে আমরা দেখাবো হচ্ছে ঘরে সেট করে দিয়ে। চলো একটা একটা পার্ট সেট করে দেওয়া যাক।
বন্ধুরা, আমাদের শোকেসটা বসিয়ে দিয়েছি। তো দেখুন এখনও কাজ কিন্তু বাকি আছে, পুরোপুরি শেষ হয়নি। তো আমি এমনি এমনি লম্বা লম্বা কিছু নিয়ে নিয়েছি, এবারে এই জায়গাগুলোতে সব সেট হবে। আমাদের শোকেস পুরো তৈরি। তো শোকেস তৈরি হওয়ার পর কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই দেখুন এখানে একটা স্টিকার মেরে দিয়েছি, এখানটায় পরপর জিনিস আছে, এখানটায় কাঁচ, এখানে কিছু ঝোলানোর জন্য রাখতে পারো। এটা হচ্ছে দরজার হ্যান্ডেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তৈরি করবার জন্য নিয়েছি আমরা হচ্ছে এইটা, এটার মধ্যে শোবে, আর এইটা দিয়ে আমরা পায়া তৈরি করব। এর ওপর দিয়ে আমি প্রথমে কাগজ দিয়ে দেবো। তো কাগজ নিয়ে নেওয়া যাক। বন্ধুরা, আমরা এই কাগজটা নিয়েছি কারণ হচ্ছে ঘরের ওয়ালের সঙ্গে এটা ম্যাচ খাবে। তো এই জায়গাটার মধ্যে আমরা কিছু ডেকোরেশন তো করবোই, আর আগে আমরা মাপ অনুযায়ী এটাকে মুড়ে সাইড দিয়ে কেটে দেবো, তারপরে আমরা লাগিয়ে দেবো। কাটার পরে আপনাদের আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই দিকটা আমরা কাটবো না, কারণ কেটে দিলে এই যে এই জায়গাগুলো না অত ভালো লাগবে না, তাই আমরা এভাবে মুড়ে নিয়ে আঠা লাগিয়ে দেবো। তো আঠা লাগানোর পর আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমরা এভাবে মুড়ে আঠাটা লাগিয়ে নিচ্ছি। এই দেখুন এই সামনের দিকটা কেমন লাগছে বলবেন তো, আমার খুব ভালো লেগেছে। আর তারপরে আমরা ডেকোরেশনটা করব, আপনাদের পরে দেখাবো, কিন্তু আগে আমরা পায়াটা এখন লাগিয়ে নেব। আমরা এই খাটটার উপর দেবো হচ্ছে এইটা, এটা একটু কাগজ কাগজ টাইপের, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, তাই জন্য এখানটা আমি এবার স্ট্যাপলার দিয়ে এই সাইডগুলোতে মেরে দেবো। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি স্ট্যাপলার দিয়ে মেরে দিয়ে। বন্ধুরা, এই যে বেড কভার রেডি। এইবার বেড কভার হলেই তো শুধু হবে না, তো বালিশও তো বানাতে হবে, নাহলে ওরা কোথায় শোবে? তো তাই জন্য আমরা তৈরি করব বালিশ, কিন্তু আমরা এই পেপারটা দিয়ে আবার বালিশটাই তৈরি করব। তো আপনারা খাটটা দেখে আগে বলুন তো যে কেমন হয়েছে। চলুন বালিশও তৈরি করা যাক। বন্ধুরা, তো আমরা এবারে তৈরি করব হচ্ছে বালিশ। প্রথমে আমি নিয়ে নিয়েছি এই একটা পেপার, যেটা আমি বিছানায় লাগিয়েছিলাম। তো এইবারে এটাকে উল্টো করে নিলাম, উল্টো করে আমি পিন লাগিয়ে দিচ্ছি, কারণ আমি তো এত ভালো সেলাই জানি না, তাই আমি পিন লাগিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে পিন লাগিয়ে দেবো, সোজাসুজি লাগিয়ে দিচ্ছি, একটু তেরা বেঁকা হচ্ছে। এবারে এটাকে আমি আস্তে আস্তে উল্টে দেবো, এটাকে উল্টে দিলাম। তো এবারে এর ভিতরটায় তুলো ঢুকিয়ে দেবো। এই যে এটা হচ্ছে তুলো, তুলোটা ঢুকিয়ে দেবো এর ভিতরে। আগে ঠিক করে এটাকে বের করে এবারে তুলোটা ঢুকিয়ে দেবো। এই যে পরিমাণ অনুযায়ী আমি তুলোটা দিয়ে দিচ্ছি। একটুখানি মুখের দিকটা ফাঁকা রাখতে হবে, নাহলে মুখটা আমি লাগাতে পারবো না।
তো এইবারে আমি এখানে আবার প্রিন্টটা লাগিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমাদের বালিশ হয়ে গেছে তৈরি। তো এইভাবেই আমি আরেকটা বালিশ বানিয়ে নেব, আর একটা পায়ের বালিশও বানাবো, বানিয়ে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, এই যে আমি এই দুটো বালিশ বানিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবার আমি এটা খাটে রেখে দেবো। হ্যাঁ, খাটে আমি সুন্দর করে রেখে দিচ্ছি। এই দেখুন কেমন লাগছে দেখতে, অবশ্যই জানাবেন। বন্ধুরা চলো আমাদের নতুন হোম ট্যুরটা তোমাদের করিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে আমাদের নরম নরম খাট, কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের টয়লেট। আর এদিকে আছে আমাদের টিভি, যেটা আমরা বসে বসে দুজন মিলে দেখবো। হ্যাঁ, আমরা টিভি দেখবো। আর ওই দেখুন, ওটা হচ্ছে আমাদের শোকেস, আমাদের জামা কাপড় থাকবে দুজনে। আর এদিকে হচ্ছে নরম নরম সোফা। আর এখানে দেখুন আমাদের জানলা কত সুন্দর। আর এখানেও দেখুন কত সুন্দর আলপনা করা। আমার এই ঘরটা খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, আমারও পছন্দ হয়েছে। আর দিদি, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের ঘর সাজানোর জন্য। ওকে, welcome. আচ্ছা, তোমাদের অনেক ধন্যবাদ আমাকে এত ধন্যবাদ দেওয়ার জন্য। ওকে, কোনো ব্যাপার না, আমরা এই ঘরটাতে থাকবো। আর তুমি কিন্তু এই ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছো দিদি, অনেক অনেক ধন্যবাদ বোন। তো বন্ধুরা, এবার আমি দেখাবো হচ্ছে ঘরটাকে সুন্দর করে লাইটিং করে, তখন আপনাদের দেখাবো। আর এখনো কেমন লাগছে ঘরটা আপনারা দেখে বলবেন তো। না বন্ধুরা, এই দেখুন আমরা এখন সুন্দর করে লাইট লাগিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই দেখুন লাইটটা লাগিয়ে অন্ধকার করে দিয়েছি, খুব সুন্দর লাগছে। আপনারাও বলবেন তো ঘরটা কেমন লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটা লাইক করে দেবেন। আর নেক্সট ব্লগে আসতে চলেছে গৃহপ্রবেশ, কারণ বাড়ি যে বানালাম, বাড়িতে যে থাকবে একটা তো পুজো করতে হবে, তাই জন্য আমরা পরের ভিডিও নিয়ে আসছি গৃহপ্রবেশ। তো আজকের মতো এই পর্যন্তই। যদি দেখা ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।